ঈদের আগেই শুভ উদ্বোধন হয়ে গেল আল হাবিব স্মার্ট বাজার, হাওড়ার রানিহাটি আমতা রোডে, যেখানে একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন লেডিস থেকে জেন্টস বিভিন্ন কালেকশন এবং বাড়ির যাবতীয় মুদিখানা সহ যাবতীয় সামান আপনি পেয়ে যাবেন এই আল হাবিব স্মার্ট বাজারে। সমস্ত আইটেমের উপরে বিশেষ ছাড় আছে এবং আকর্ষণীয় গিফট আছে। তাই এই ঈদের আগে এবং পুজোর আগে কেনাকাটার সেরা ঠিকানা হতে চলেছে আল হাবিব স্মার্ট বাজার। এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন পাঁচলার জনপ্রিয় বিধায়ক গুলশান মল্লিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ব্যাপারটা কি একটু যদি বলতেন।
জুয়েলারি ব্যাপার বলতে এখানে রয়েছে সিওরির কালেকশন, যেখানে যে দামটা থাকবে ওর থেকে 40% ডিসকাউন্ট পাবেন। এখানে আছে মাহিরা গোল্ড, আর যেখানে 1.5 ক্যারেট গোল্ড আছে, গোল্ড প্লেটেড। কিছু গ্যারেন্টি আছে, কিছু নন গ্যারেন্টি আছে, এইসব। এখনো কিছু বাকি রয়েছে যেগুলো আমরা এই মুহূর্তে আনতে পারিনি, তো কিছুদিনের মধ্যেই এসে যাবে।
ঈদের জন্য কি সেরা ঠিকানা হতে চলেছে?
হ্যাঁ, অবশ্যই ঈদের জন্য সেরা ঠিকানা। আমাদের সবসময়তেই এই অফারটা চলছে, থাকছে, তো ঈদেও থাকবে। এখন আপাতত আসুন দেখুন।
কি কি আইটেম এখানে পাবেন?
টোটাল কি কি বলতে এখানে দু রকম আইটেম পাচ্ছেন, একটা হচ্ছে সিওরি কালেকশন আর একটা হচ্ছে মাহিরা গোল্ড।
মাহিরা গোল্ডে কি কি আসছে?
মাহিরা গোল্ড আছে, ইয়ারিং আছে, চেন আছে, ব্যাঙ্গেলস আছে, চূড় আছে, সো নেকলেস আছে।
আর শ্রীহরিতে কি কি পাচ্ছেন?
সিওরিতেও আছে, ব্যাঙ্গেলস আছে, চেন আছে, ব্রেসলেট আছে, ইয়ারিং আছে, নেকলেস আছে, বড় লং সীতাহার রয়েছে।
আর দিদি, এই অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
অ্যাড্রেসটা হলো রানিহাটি থেকে আমতা মোড়ের দিকে আসতে হবে।
এখানে আসুন, আমতা হচ্ছে আমতা মোড়ে আছে আর রানিহাটি, ঠিক আছে। এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে নিউবর্ন থেকে শুরু করে একদম বয়স্ক মানুষ, বৃদ্ধদের পর্যন্ত জিনিস, মানে গার্মেন্টস এর জিনিসপত্র পেয়ে যাবেন। এমনকি গ্রসারি আইটেম পেয়ে যাবেন। 99 এর ওপরে একটা ফ্লোর পুরো আছে, ঠিক আছে। আর এখানে প্রচুর রকমের ঈদের জন্য তাঁত পেয়ে যাবেন, অন্য অন্য ভ্যারাইটিস হচ্ছে শাড়ি পেয়ে যাবেন, জিমিচু পেয়ে যাবেন। ঈদের জন্য প্রচুর কালেকশন আছে।
ঈদের কি সেরা ঠিকানা হতে চলেছে আমতা রানিহাটি বাসীদের?
একদম একদম একদম। আসুন দেখুন, নিজেরাই বুঝবেন, বিচার করবেন কিরকম কি জিনিস পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি কিরকম জিনিসের।
দামগুলো যদি একটু বলতেন।
দাম হচ্ছে মিনিমাম হচ্ছে লেহেঙ্গার আছে 2.5-3 থেকে স্টার্টিং আছে একদম, ঠিক আছে। 16,000 অব্দি লেহেঙ্গার উপরে রেঞ্জের ব্যাপার আছে। আর শাড়ি আপনি হচ্ছে অফারে 200 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন, 200 থেকে স্টার্টিং আছে, আর হচ্ছে 10-12 এরকম স্টার্টিং অব্দি আছে। অ্যাড্রেসটা হচ্ছে রানিহাটি আমতা মোড়, আমতা মোড় থেকে জাস্ট 2 মিনিট টোটো করে চলে আসলেই পেয়ে যাবেন আল হাবিব স্মার্ট বাজার।
কেমন লাগলো সেখানে?
ভালো লাগলো।
কি নিলেন?
এই উপরে খাবার দাবারের জিনিস নিলাম।
অন্যান্য দোকানের তুলনায় দাম কেমন?
ঠিকই আছে।
তাহলে কি ঈদের আগে সেরা ঠিকানা হতে চলেছে আল হাবিব?
হ্যাঁ, আমার নাম পারফেক্ট ঠাকুলা বাড়ি থেকে।
কি নাম, কোথা থেকে আসছে?
নাম কি?
সোমা খাতুন।
এই যে আল হাবিব স্মার্ট বাজার আমাদের এই এলাকার ছেলে, নিঃসন্দেহে এটা একটা পরিষেবা মানুষের ঠিক উপযুক্ত সময়ে তারা করেছে। রমজান মাস, সামনে ঈদ, ঠিক টাইমেই তারা করেছে। এই এলাকার মানুষ অনেক সুবিধে পাবে। এই যে কাপড় চোপড় শাড়ি ইত্যাদি কিনবে, এতে একটা আজ তো প্রথম দিন, আস্তে আস্তে যে সমস্ত মালগুলি আছে বা যেগুলি নেই সেগুলি ঠিক আস্তে আস্তে যারা উদ্যোক্তা যারা করেছেন তারা সেগুলি ঠিক জোগাড় করে আবার রাখবে মানুষের।
আপনিও নিলেন, দেখলাম জামা কাপড়।
হ্যাঁ, নিলাম, আমি কিছু নিলাম। তো আজকে যারা উদ্যোক্তা যারা করেছেন তাদের সকলকে এবং যারা প্রতিনিধি এসেছে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সকলের শুভ কামনা করছি, সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে দু এক কথা বলে শেষ করলাম।
Thank you.
তো আমাদের প্রথম স্মার্ট বাজার হয়েছিল 4-6 মাস আগে কুলগাছিয়া, এটা 2 নম্বর ব্রাঞ্চ ওপেনিং হলো। 3 নম্বর হবে ডোমজুড়, 4 নম্বর হবে আমতা। এটা আজকে ওপেনিং হলো। ঈদে যেহেতু আর বেশি দিন বাকি নেই, এই জন্য খুব তাড়াহুড়ো করে ওপেনিংটা করতে হলো রানিহাটির বুকে।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে?
এখানে এভরিথিং সবই পাবেন, কিডস থেকে, লেডিস থেকে, জেন্টস থেকে, গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, আপনার হচ্ছে 99।
আচ্ছা, উদ্বোধন উপলক্ষে কি ছাড় রয়েছে?
তো সব তো আছে, কিন্তু একে ছাদের তলায় সবকিছু আপনি আলাদা স্মার্ট বাজারেই পাবেন।
কি কি ছাড়?
কি বলছেন? প্রাইস নিজেদের প্রাইস আছে, আপনি আসলে বুঝতে পারবেন প্রাইস কি আছে। তার উপরে 20% ডিসকাউন্ট আছে, 20%, 30%, 40% পর্যন্ত ওই ডিসকাউন্ট আছে। আপাতত ঈদ অব্দি আমাদের স্ট্যাম্প গিফটও আছে, 1000 টাকা, 2000 টাকা, যত টাকা কিনবেন স্ট্যাম্প গিফট হবে। তাছাড়া লাকি কুপন আছে, যে কুপন আছে, বাইক আছে, আপনার স্কুটি আছে, ফ্রিজ আছে, প্রত্যেকটাই 1000 টাকা কেনাকাটা করলেই তারা লাকি ড্র কুপন পাবে, প্লাস স্ট্যাম্প গিফটও পাবে।
কুপনটা কখন?
শুরু হয়ে গেছে, 30শে এপ্রিল খেলা হবে, যেখানে লাকি ড্র আছে।
ফার্স্ট প্রাইজ কি কি?
ফার্স্ট প্রাইজ সুপার স্প্লেন্ডার আছে, বাইক আছে।
দাদা, আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে?
আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে? আপনি একই সাথে তাহলে সবই পেয়ে যাবেন, প্লাস দামটাও খুব রিজনেবল দাম আছে। আপনি আসলে বুঝতে পারবেন দামটা, কোয়ালিটি কি আছে। আপনি আসুন, দেখে যান।
দাদা, আপনাদের ঠিকানা?
99ও খুলেছেন?
আছে, অল প্রোডাক্ট 99 পাবেন, যেটা মার্কেট প্রাইস 150 টাকা, 180 টাকা, 120 টাকা, সেটা আপনি 99-এর মধ্যে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস এটা হচ্ছে রানিহাটি।
আর কি ভাবনা রয়েছে পরবর্তীতে আরো শাখা খুলবে?
পরবর্তী ডোমজুড় আছে, প্রিপারেশন চলছে অলরেডি ডোমজুড়ে।
ডোমজুড়ে খুলবে।
তারপর আপাতত এটা আমাদের একটা ওয়ার হাউস আছে, কুলগাছিয়াতে একটা আছে, রানিহাটি একটা হচ্ছে, ওপেনিং হলো, দুটো হচ্ছে।
তাহলে কটা শাখা হলো বা কোথায় কোথায় হলো? রানিহাটি ওপেনিং।
10টা থেকে 10টা, সকাল 10টা থেকে প্রতিদিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 10টা।
সকাল ঈদ আসছে সামনে, মানুষকে কি বলবেন?
আসুন, দেখে যান, আপনার পছন্দ হলে আপনি দেখুন, দামটা আপনি ভেবে চিন্তে দেখবেন কি কোয়ালিটি আছে, কেমন জামা কাপড় আছে, প্লাস গ্রোসারি, জুয়েলারি আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের জুয়েলারি আছে, ওয়ান ফাইন কসমেটিক আছে,
মুদিখানার টোটাল।
টোটালটা পেয়ে যাবেন। এভরিথিং মুদিখানার বাজারে আমরা টোটাল ফ্ল্যাটে 10% ডিসকাউন্ট, যা নেবেন 10% ডিসকাউন্ট, সেটা বাচ্চার ফুড থেকে বলুন আর দৈনন্দিন জীবনে যা হবে সব 10% ফ্ল্যাটে ডিসকাউন্ট। ঠিক আছে, ধন্যবাদ।
কেমন লাগছে আপনাকে এসে? এই অফার কি থাকছে?
আমি এক মাসের বাজার একবারেই করে নিয়ে যাই আল হাবিব স্মার্ট বাজার থেকে। কারণ হচ্ছে আল হাবিব স্মার্ট বাজারে প্রচুর ছাড় রয়েছে, অনেক টাকা সেভ হয়ে যায়।